দশম শ্রেণীর বাংলা তোমাদের প্রবন্ধ বাংলা ভাষার বিজ্ঞান রাজশেখর বসুর লেখা, আমরা এটা সম্পর্কে জানব। দেখো, পড়ছি, মন দিয়ে শুনবে, জায়গাগুলো বোঝার চেষ্টা করবে। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে। প্রথম, যারা ইংরেজি জানে জানে না বা অতি অল্প জানে, একটা শ্রেণী, যারা ইংরেজি টিংরেজি জানে না অতটা বা অল্প এবিসিডি জানে। আবার অল্প বয়স্ক ছেলে মেয়ে বা অশিক্ষিত বয়স্ক লোক এই শ্রেণীতে পড়ে, মানে অল্প বয়সী যারা, তারা ইংরেজি সেরকম জানে না, বা অনেক প্রাচীন যারা মানুষ, প্রাচীন বলতে গেলে ষাট সত্তর বছর আগেকার, তখন তত ইংরেজি টিংরেজি চলছিল না, তা সেই সমস্ত শ্রেণী বয়স্ক লোক এই শ্রেণীতে পড়ে। আবার দ্বিতীয় আর একটা শ্রেণী রয়েছে যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে এবং ইংরেজি ভাষাতে বিজ্ঞানও কিন্তু পড়েছে। তার মানে দেখো, বিজ্ঞান বই সাধারণত একটু যদি আমরা হায়ার স্টাডিতে পড়ি, এম এ এমএসসি এই জায়গাগুলো যদি আমরা বিজ্ঞান নিয়ে পড়ি এমএসসিতে বা এমনকি গ্র্যাজুয়েশনেও, আমাদের কিন্তু সাধারণত ইংলিশ ভার্সনে পড়তে হয়। কেন? এর সমস্যাটাও কিন্তু বলা হয়েছে, কেননা বাংলা ভাষায় তেমনভাবে মানে বিজ্ঞান বই লেখা হয়নি, তেমন উন্নত মানের বিজ্ঞান বা রিসার্চ পেপার কিন্তু বাংলাতে লেখা হয়নি। তাই বাংলা ভাষায় আমরা বিজ্ঞান চর্চা, উচ্চতর বিজ্ঞান চর্চা কিন্তু আমরা করতে পারি না, পারি পারি না। তা এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু এটা আলোচিত একটা প্রবন্ধ আমরা কিন্তু পড়ছি। প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় কিন্তু নেই। গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে, যেমন typhoid, iodine, motor, croton, zebra, এই সমস্ত শব্দ। অনেক রকম স্থূল তথ্য তাদের জানা থাকতে পারে, যেমন জল আর কর্পূর উবে চলে যায়, এটা আমরা জানি। পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা, এটা আমরা জানি। লাউ, কুমড়ো হ্যাঁ জাতীয় গাছে দু রকম ফুল হয়, মানে স্ত্রী ফুলও ফোটে আবার পুরুষ ফুলও ফোটে, এরকম আর কি। এই রকম সামান্য জ্ঞান থাকলেও সুশৃঙ্খল আধুনিক বৈজ্ঞানিক তথ্য তারা কিছুই জানে না। কেন হয়, কিভাবে পরাগ মিলন হয়, কিভাবে একটা ফল তৈরি হয় ফুল থেকে, ঠিক আছে, কিভাবে পরাগ রেণুগুলো ছড়িয়ে পড়ে, হুম সেই সমস্ত জানে না। এই পাঠক, এই শ্রেণীর পাঠক ইংরেজি ভাষার প্রভাব থেকে মুক্ত।
ইংরেজি ভাষার প্রভাব থেকে মুক্ত। সেজন্য বাংলা পরিভাষা আয়ত্ত করে বাংলায় বিজ্ঞান শেখা তাদের সংস্কারের বিরোধী নয়। ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল। একটি নির্দিষ্ট এক নির্দিষ্ট সীমা বিশিষ্ট সরলরেখার ওপর এক সমবাহু ত্রিভুজ অঙ্কিত করিতে হইবে। এর মানে বুঝতে কিন্তু বাধা হয়নি, মানে খুব সহজেই কিন্তু বুঝতে পেরেছিলাম, বাংলায় যেহেতু আমরা অঙ্ক করেছিলাম, কারণ ভাষাগত বিরোধী সংস্কারই ছিল না, কেননা ভাষার ডিস্টার্ব ছিল না, ভাষাগুলো বুঝতে পেরেছিলাম বাংলায় যেহেতু প্রশ্ন ছিল। কিন্তু যারা ইংরেজি জিওমেট্রি পড়েছে তাদের কাছে উক্ত প্রতিজ্ঞা বাক্য মানে বাক্যটি সুশ্রাব্য কিন্তু ঠেকবে না, শুনতে ভালো লাগবে না, এই আবার কী বলছে, অতি ভালো বাংলা বলছে। তাহলে এটা আমাদের যেমন সুশ্রাব্য লাগবে না, আমরা যেহেতু বাংলা মিডিয়াম ঠিকঠাক লাগে আমাদের, তার মানেও কিন্তু স্পষ্ট হবে না। যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু কিন্তু শক্ত, স্বাভাবিক। যে সারা জীবন হয়তো এই তোমার ইয়ে পরে বসে আছে, চুড়িদার পরে, সারা জীবন চুড়িদার পরে, তো শাড়িতে বেশি দিন সে টিকতে পারবে না, ভালো লাগবে শাড়ি পরতে, ভালো লাগবে না, অভ্যাস নাই, সেইটা আর কি। আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কারণ তাদের নূতন করে শিখতে হচ্ছে নতুন নতুন পরিভাষা, নতুন নতুন এর অর্থ। পূর্বোক্ত প্রথম শ্রেণীর পাঠক যারা বাংলায় পাঠক যখন বাংলায় বিজ্ঞান শেখে তখন ভাষার জন্য তার বাধা হয় না, ভাষা আরামসে পড়ে নিতে পারেছে, শুধু বিষয়টি যত্ন করে বুঝতে হয়, বিষয়টা বুঝে গেলেই হলো। আমাদের যদি উচ্চতর বিজ্ঞানেও যদি বাংলা ভাষায় পড়তাম না, ইংলিশ মিডিয়ামে বাংলা পড়ার থেকে আমরা কিন্তু আমাদের বাংলা ভাষায় যদি বিজ্ঞান পড়তাম তাহলে কিন্তু অনেক বেশি আমরা বিজ্ঞানটাকে আত্মস্থ করতে পারতাম, আরও ভালোভাবে বুঝতে পারতাম, লিখতে পর্যন্ত পারতাম। কিন্তু এই বিজ্ঞানটা বোঝার একটা মূল বাধাকে এই ভাষা, এই ইংরেজি ভাষা।
যত্ন করে বুঝতে হয়, পাশ্চাত্য দেশের শিক্ষার্থীদের চেয়ে অনেক বেশি চেষ্টা করতে হয় না। কিন্তু দ্বিতীয় শ্রেণীর পাঠক যখন বাংলা ভাষায় লেখা বৈজ্ঞানিক সন্দর্ভ পড়ে পড়ে তখন তাকে পূর্ব সংস্কার দমন করে, অর্থাৎ ইংরেজির প্রতি অতিরিক্ত পক্ষপাত বর্জন করে প্রীতির সহিত মাতৃভাষার পদ্ধতি আয়ত্ত করতে হয়। একটা জিনিস ভালো করে বোঝো, যারা ইংরাজি জানে তাদের যদি বাংলা কোনো কিছু কনসেপ্টে থাকে বিজ্ঞান, তাদেরকে ওই ইংরাজিটাকে ছেড়ে বাংলায় বুঝতে তাদের কিন্তু সময় লাগবে, কঠিন লাগবে। এই কারণে পাশ্চাত্য পাঠকের তুলনায় তার পক্ষে একটু বেশি চেষ্টা চেষ্টা করা কিন্তু প্রয়োজন, চেষ্টা করতে হয়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে। কি কি বাধা আছে? বাংলা পারিভাষিক শব্দ প্রচুর নেই, মানে পরিভাষাগত এর কিন্তু বাংলা কম। বিজ্ঞানের যে পরিভাষাগুলো হওয়া প্রয়োজন, যেমন অক্সিজেন, অক্সিজেনে কোনো বাংলা নাই। অক্সিজেনটা অ কয়ে দন্ত ছয়সি বর্গী জায়গা দন্তে না, এইভাবেই লিখি, কিন্তু অক্সিজেনের কোনো বাংলা নাই। কার্বন ডাই অক্সাইড এর বাংলা নাই, কিন্তু এগুলো বিজ্ঞান। এরকম পাবো, দেখো অনেক তথ্য এখানে দেওয়া আছে, ইনফরমেশনগুলো জানতে হবে। অনেক বছর পূর্বে বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন বিদ্যোৎসাহী লেখক নানা বিষয়ের পরিভাষা রচনা করেছিলেন। তাদের উদ্যোগের এই ত্রুটি ছিল যে তারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করেছিলেন। একযোগ হয়ে সবাই বসে নাই, ও একটা ইয়ে করেছে, ও একটা ডিকশনারি বানিয়েছে, সে একটা ডিকশনারি বানিয়েছে। এর ফলে কি হয়, সব নিজের নিজের মতো ডিকশনারি করেছে, পরিভাষা দিয়েছে। তাদের উদ্যোগের ত্রুটি এইটাই। তার ফলে সংকলিত পরিভাষার সাম্য হয়নি, জোড়া হয়নি, সমতা হয়নি। একই ইংরেজি সংজ্ঞার বিভিন্ন প্রতিশব্দ রচিত হয়েছে। স্বাভাবিক, একটা লেখক তো লেখেনি, লিখেছে কতগুলো লেখক, অনেকগুলো লেখক তার নিজের নিজের মতো কিন্তু লেখা কিন্তু লিখেছে। বেশ, উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় যে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন, তাতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্ব হ্যাঁ তত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন একযোগে কাজ করেছিলেন। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, মানে তাদেরকে সব এক জায়গায় করা হয়েছে। এখানে কি গণিতজ্ঞ ছিলেন, সংস্কৃতজ্ঞ ছিলেন, বিভিন্ন বিজ্ঞানের পণ্ডিত মানুষ, তাদেরকে সবাই যখন এক জায়গায় করা হয়েছিল তখন তারা কিন্তু ভালোভাবে একটা কিন্তু পরিভাষা কিন্তু তারা কিন্তু তৈরি করতে পেরেছিলেন। বেশ, এবারে পরিভাষা রচনা একজনের কিন্তু কাজ নয়, একা একজন যদি পরিভাষা লেখে সেখানে কিন্তু ভুল থাকতে পারে। অনেকজন মিলে যদি একটা সংজ্ঞা বানায় তাহলে সেই সংজ্ঞাটা কিন্তু অনেক কি হবে, সংজ্ঞাটা অনেক না ভুল থাকবে কেন, সংজ্ঞাটা অনেক কিন্তু কী হবে, মূল্যবান হবে এবং সংজ্ঞাটা অনেক কিন্তু সঠিক হবে। স্বাভাবিক, অনেকজনে মিলে ঠিকঠাক রিসার্চ করে করবেন। সমবেত, হ্যাঁ, যেমন সমবেতভাবে না করলে নানান ত্রুটি হতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে সংকলন খুব বড় কিন্তু নয়, আরও শব্দের প্রয়োজন আছে এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা কিন্তু প্রয়োজন বা আবশ্যক। কিন্তু দরকার মতন বাংলা শব্দ পাওয়া না গেলেও বৈজ্ঞানিক রচনা চলতে পারে। যতদিন উপযুক্ত এবং প্রামাণিক বাংলা শব্দ রচিত না হয় ততদিন ইংরেজি শব্দই বাংলা বানানে চালানো ভালো। আমি তোমাকে এখনই বলছিলাম অক্সিজেন, অ কয় দন্ত ছয় হচ্ছি বর্গি জায়গা দন্তের না, এইভাবে চালাও। যেমন কার্বন ডাই অক্সাইড, কয়াকার বয়রে দন্ত ন, ছোট্ট একটা হাইফেন, ডয়াকার অসই ডাই, ছোট্ট একটা হাইফেন অক্সাইড, এরকমভাবেই করতে হবে। কিন্তু আমাদের বাংলায় পড়তে হবে যতদিন না তার বাংলা হয়েছে সঠিকভাবে। বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত সমিতি বিস্তর ইংরেজি শব্দ বজায় রেখেছেন। ইংরেজি শব্দ প্রচুর আছে। তারা বিধান দিয়েছেন যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে। তারা ঠিক করেছে কি, এই যে অক্সিজেন, এইগুলোর বাংলা করব না, এইগুলো যেমন আছে, হ্যাঁ এইগুলো শুধু বাংলায় লিখে দেওয়া যাবে। যেমন এই যে অক্সিজেন, তারপর দিচ্ছে যে হ্যাঁ প্যারাডাইক্লোরো বেনজিন, এটা এরকমভাবে লিখব। উদ্ভিদ ও প্রাণী জাতিবাচক বা পরিচয়বাচক অধিকাংশ ইংরেজি বা সার্বজাতিক ইন্টারন্যাশনাল নামও কিন্তু বাংলায় চালানো যেতে পারে। যেমন কি ম্যালভাসি, ফার্ন, আর্থ হ্যাঁ অর্থোপোডা ইনসেক্ট, অর্থোপোডা ইনসেক্ট, এইগুলো দেখো দেখো বাংলায় লেখা দেওয়া রয়েছে। ঠিক আছে, এই অবধি থাকলো। পরে আর অর্ধেকটা আমরা পরের দিন ক্লাসে পড়ব। এখানে যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।